বন্ধুরা, সাদা চন্দনের চারা, আপনারা বন্ধুরা যারা চন্দন চাষ সম্পর্কে কম বেশি জানেন তারা জানেন যে সাদা চন্দনের চারার জার্মিনেশন প্রসেস কিন্তু যথেষ্ট জটিল প্রকৃতির হয়। তো এই ধরনের চারার জার্মিনেশন সবচেয়ে ভালো কিন্তু হয় এই ধরনের লাল বালিতে। তো আপনারা যদি এইভাবে জার্মিনেশন করেন, আপনারা কিন্তু যে বীজগুলোতে জার্মিনেশন হবে সেগুলো ধীরে ধীরে চারায় পরিণত হতে হবে যেগুলো, সেগুলো কিন্তু এই বালির মধ্যে করালে প্রায় হান্ড্রেড পার্সেন্ট সেগুলো কিন্তু চারায় পরিণত হয়। দেখুন এখানে অনেকটা পরিমাণ চারা রয়েছে। আপনাদের এর সঙ্গে একটা জিনিসের সিমিলারিটি থাকতে পারে, যেমন ধানের চারা তৈরি করা হয় মাটিতে ফেলে একটা আলাদা জমির মধ্যে আলাদাভাবে মাটি তৈরি করে, ঠিক তেমনিভাবে কিন্তু এখানে লাল চন্দন কিন্তু আলাদা জায়গায় তৈরি করে এরকমভাবে এইগুলোকে কিন্তু তারপর একটা পাত্রে কিন্তু কনভার্ট করতে হয়, তবেই কিন্তু সবথেকে ভালো কিন্তু আপনারা চারা পেতে পারেন। এখানে দেখালে আপনারা বুঝতে পারবেন বন্ধুরা, এইটা কিন্তু প্রথম আপনারা দেখাই, এই চারাটা কিন্তু স্টেজ কমপ্লিট করে ফেলেছে। মানে এই চারাগুলো এখন এখান থেকে নিয়ে, এটা ধরুন আপনারা বলতে পারেন বীজতলা আর কি, খুব সহজভাবে বললে বীজতলা। এই চারাগুলো কিন্তু আমরা এবার এখান থেকে নিয়ে গিয়ে একটা পলিথিন পাত্রে আমরা কিন্তু প্রতিস্থাপন করব। কেমন কেমনভাবে দেখুন, কীরকম পাত্রে, এইরকম কোনো পলিথিন পাত্রে, এই যেমন বসানো হয়েছে এরকম এরকম কোনো পলিথিন পাত্রে আমরা এটাকে প্রতিস্থাপন করব। তারপরে ধীরে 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 ওটা ওখানেই গ্রো করাবো। তো এটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, তোলার মতো হয়ে গেছে। এখানেও দেখুন এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কেমন। আর এই যে দুটো, এই দুটো দেখছেন, এই দুটো এরা কিন্তু বলতে গেলে প্রিম্যাচিওর স্টেজে আছে, মানে চারা তুলে বসানোর জাস্ট আগের স্টেজে এরা রয়েছে। আর এই চারাটা, এই চারাটা কিন্তু আরও পরের স্টেজে রয়েছে। আর এইটা, এগুলো কিন্তু দেখুন গ্রো হচ্ছে সবে, মানে এগুলো এই যে গ্রো হয়ে বেরিয়ে আসছে, এই নিচের পোর্শনে দেখলে বুঝতে পারবেন আপনারা। তো এইভাবে কিন্তু ধীরে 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 বাড়বে আর কি। এইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু খুব ভালো হয়। অ্যাকচুয়ালি এইভাবে করাই উচিত। আমি আপনাদের আরেকটু ভালো করে দেখাচ্ছি, দেখুন এখানে এই চারাগুলো এবার আমি কিন্তু এখান থেকে এই দুটো পোর্শনের চারা, এইটা আর এইটা, কিন্তু আমি তুলে এখান থেকে অন্য জায়গায় প্রতিস্থাপন করব। তো প্রতিস্থাপন করার পরে কেমন হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি একটুখানি, দেখলে বুঝতে পারবেন যে এখান থেকে চারাগুলো তুলে অন্য জায়গায় প্রতিস্থাপন করলে তারা কেমনভাবে গ্রো করে সেটা আমি দেখালে আপনাদের বুঝতে পারবেন।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ওই চারাগুলোকে প্রতিস্থাপন করা হয়েছিল এবং সেই চারাগুলো অনেকটা বড় হয়ে গেছে, এখানে স্টেবল হয়ে গেছে। এটা প্রতিস্থাপন করলেই যে হান্ড্রেড পার্সেন্ট চারা বেঁচে থাকবে তা না, তার মধ্যে কিছু চারা হয়তো মারা যায়, সেই সংখ্যা খুবই কম, খুবই ন্যূনতম সেই সংখ্যা, তবে ম্যাক্সিমাম চারা এখানে বেঁচে যায়। দেখুন এখানে কিন্তু প্রতিস্থাপন করা হয়েছে এবং প্রায় ম্যাক্সিমাম চারাই কিন্তু এখানে স্টেবল হয়ে গেছে এবং গ্রো করতে শুরু করেছে। আর বিশেষ প্রবলেম এই ধরনের চারাতে নেই। ধীরে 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 এদেরকে আবার গ্রো করাতে হবে, সঠিক সময়ে জল দিতে হবে, সঠিক পরিচর্যা করতে হবে। সারপ্লাস ওয়াটার কোনোভাবেই কিন্তু এরা সহ্য করতে পারে না, আর তেমনি সারাদিন রোদ্দুরে রাখলে খুব প্রবলেম হয়। এই কিছু জিনিস খেয়াল রেখে এবার ধীরে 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 চারা চারাগুলোকে গ্রো করালে আপনারা বুঝতে পারবেন এখানে কিন্তু প্রচুর সংখ্যা চারা রয়েছে, একটা বড় অ্যামাউন্টের সাদা চন্দনের চারা রয়েছে আর কি। এগুলো ধীরে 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 গ্রো করবে। তো ঠিক আছে বন্ধুরা, thank you, সকলকে অসংখ্য ধন্যবাদ।